রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ক্যাম্পাসে। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করতে গিয়ে আক্রমণাত্মক হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। আজ সকাল 10:15টার দিকে রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ের সামনে চেয়ার ভাঙচুর করে এবং একটি টেবিল ফেলে দেয় তারা। পরে ভবনের মূল ফটকে তালা ঝুলিয়ে দিলে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ হয়ে যায়। রিটার্নিং কর্মকর্তা সেতাউর রহমান বলেন, নবীনদের এখনও হল সংযুক্তি ও আইডি কার্ড সম্পন্ন হয়নি, তাই তাদের অন্তর্ভুক্ত করতে হলে তফসিল বাতিল করতে হবে। অন্যদিকে ছাত্রদলের কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে শিক্ষকদের সংগঠন ইউটেব অভিযোগ করে, বিশ্ববিদ্যালয় প্রশাসন রাকসু একটি দলের কাছে তুলে দিতে চাইছে। অবস্থান কর্মসূচিতে ছাত্রদলের স্লোগান ছিল, প্রথম বর্ষের ভোটাধিকার তুমি কে কেড়ে নেওয়ার, এবং ছাত্রদলের অঙ্গীকার প্রথম বর্ষ দিবে ভোট। শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ অভিযোগ করেন, ইচ্ছাকৃতভাবে ৪,০০০ নবীন শিক্ষার্থীকে ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে প্রশাসন। দুর্গাপূজার দিনে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার দাবি, এসব কর্মকাণ্ড রাকসু নির্বাচনকে একটি লোক দেখানো প্রহসনে পরিণত করছে। পরিস্থিতি সামাল দিতে না পারায় এখন প্রশ্ন দেখা দিয়েছে, সুষ্ঠু পরিবেশে রাকসু নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা। Anamika Akter, News Times.